শাখার বিপ্লবী সভাপতি জনাব সুদীপ চটিয়ে, জনাব সুদীপ চটিয়ে।
আমাদের প্রান্তিক সংগঠন, আমাদের আবেগের সংগঠন, আমি এই সংগঠনকে ভালোবাসে আমাদের শহীদ রহমানের সিংহ রাজপথে দিচ্ছি। প্রিয় সহযোদ্ধা, আজকে আমাদের প্রাণের সংগঠন বাংলা জাতীয় ছাত্রদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। আমি এই প্রতিষ্ঠা বার্ষিকী আমার সকল সহযোদ্ধাকে প্রতিষ্ঠা বার্ষিকী শুভেচ্ছা জানাচ্ছি এবং শ্রদ্ধা করে স্মরণ করছি আমাদের আদর্শের জনাব বাংলাদেশ ছাত্রদের প্রবক্তা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি কৃতজ্ঞতা বলে স্মরণ করছি, আমার বা ভালোবাসার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের নেত্রী দেশের খালেদা জিয়াকে এবং আমাদের সাংগঠনিক অভিভাবক দেশনায়ক জনাব তারেক রহমানকে। প্রিয় সহযোদ্ধারা, আমার কাছে আমার প্রত্যেকজন সহযোদ্ধা আমার মধ্যে একজন বীর। গত সতেরো বছর ফেসিবাদ বিরোধী আন্দোলনে আমাদের সহযোদ্ধারা যেভাবে বুক চিতিয়ে গুলির মুখে দাঁড়িয়েছেন, নেওয়ার জন্য লড়াই করছেন, আমি তাদেরকে শ্রদ্ধা জানাচ্ছি এবং আমি বিশ্বাস করি অতীতের মতো ভবিষ্যতে যে কোনো ক্রান্তিকালে বাংলা জাতীয় ছাত্রদলের প্রত্যেকটা নেতাকর্মী এই দেশের মানুষের পক্ষে লড়াই করে যাবে। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই। আমি আমি আবারও বলছি, এই এই যে আমাদের যে উনিশশো উনআশি সালে পয়লা জানুয়ারি যে চারা গাছটা রোপণ করা হয়েছিল বাংলা জাতীয় ছাত্রদল নামের, সেই চারা গাছ আজকে মহির। এই চারা গাছের মহির হওয়াটা পথটা মসৃণ ছিল না। এই এই দীর্ঘ পথ পাড়ি দিতে গিয়ে আমরা আমাদের হাজার হাজার ভাইকে হারিয়েছি, আমাদের হাজার হাজার ভাই শহীদ হয়েছেন, হাজার হাজার ভাই পঙ্গু হয়েছেন। আমি আজকের এই দিনে তাদের জন্য তাদের জন্য তাদের তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। একই সাথে আমি কিছুক্ষণ পরে আমাদের কেন্দ্রীয় কেন্দ্রীয় পুলিশটা একটু রাস্তা দাও, অ্যাম্বুলেন্স রাস্তা দাও please, hello please ambulance side দাও প্লিজ। কিছুক্ষণ পরে আজকের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমাদের রক্তদান কর্মসূচি আছে। আমি সকল সহযোগিতাকে অনুরোধ করছি, আপনারা সেইখানে উপস্থিত থাকবেন। দীর্ঘ বক্তব্য দেওয়ার সুযোগ নেই। আমি আবারও আজকের এই দিনে আজকের এই দিনে আমাদের সকল সহযোগিতাকে এই এই অনুশোচনা র্যালিতে উপস্থিত হওয়ার জন্য এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং আগামী আগামী দিনও আন্দোলন সংগ্রামে যতদিন পর্যন্ত এই দেশের জনগণের সরকার প্রতিষ্ঠা আছে, ভোটের অধিকার প্রতিষ্ঠা আছে, আমরা রাজপথে থাকবো। আমরা বিশ্বাস করি অতীতের মতো সকল সহযোগিতারা আপনারা আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। বাংলা জিন্দাবাদ, বাংলা জাতীয় ছাত্র জিন্দাবাদ। শহীদ জিয়াউর রহমান।